নমস্কার, আজ আবার একটা ছোট্ট গল্প বলি। এক শ্রমিকের দুটো ঘোড়া ছিল। একটা ঘোড়া ছিল খুব ভালো আর একটা ঘোড়া ছিল সামান্য একটু ফুটো। শ্রমিক এতই গরিব ছিল যে তার পক্ষে নতুন একটা ঘোড়া কেনা এই মুহূর্তে সম্ভব ছিল না। তাই সে ওই ফুটো ঘোড়া দিয়ে আর একটা ভালো ঘোড়া দিয়েই কাজ চালাচ্ছিল। তাকে প্রতিদিন গ্রামের বাইরে থেকে অনেক দূর থেকে জল বয়ে আনতে হতো বাঁকে করে। সে দুটো বাঁকে দু ঘড়া জল পূর্ণ করে তুলতো, তুলে সে নিয়ে আসতো, কিন্তু বাড়ি এসে পৌঁছাতো মাত্র দেড় ঘড়া জল। তো একদিন এই ঘোড়াগুলো নিজেদের মধ্যে কথা বলছে। ফুটো ঘোড়াটি খুবই দুঃখিত ছিল এবং লজ্জিতও ছিল। সে মনে মনে ভাবত, কষ্ট করে গ্রামের বাইরে থেকে দু ঘড়া জল বয়ে নিয়ে আসছে, কিন্তু ঘরে এসে পৌঁছাচ্ছে মাত্র দেড় ঘড়া জল। এতে সে একটু দুঃখিত ছিল। তাদের এই কথা শুনে এবং যে ভালো ঘোড়াটি ছিল তার একটু অহংকার ছিল, কেননা সে জানতো যে সে পুরো জলটাই ঘরে নিয়ে আসতে পারে। তো তাদের এই কথাবার্তা শুনে ওই শ্রমিক বলল যে দেখো, তুমি দুঃখ পেও না, কি হয়েছে? তোমার মধ্যে সামান্য একটু দোষ ত্রুটি আছে, থাকতেই পারে। আমাদের সকল মানুষের মধ্যেই দোষ ত্রুটি থাকেই, সেটা নিয়ে বসে থাকলে তো চলবে না। আমাদের মধ্যে যা কিছু ভালো আছে সেই সব নিয়েই আমাদের জীবনে চলতে হয় এবং দোষগুলোকে সময় সময় সম্ভব হলে শুধরে নিতে হয়, সেটা নিয়ে বসে থাকলে চলে না। ভালো কথা। তো সে তখন তবুও ফুটো ঘোড়াটা বারবার ধরে কষ্ট পাচ্ছে দেখে শ্রমিক তখন বলল, কাল যখন আমি সকালবেলায় জল আনতে যাব তখন তুমি রাস্তার ধারগুলো একবার দেখো। ঠিক তাই পরের দিন আবার দু ঘড়া জল ভরেছে এবং বাঁকে করে নিয়ে আসছে। ফুটো ঘোড়া এবং ভালো ঘোড়া দুজনেই দেখলো যে রাস্তার এক ধারে খুব সুন্দর সুন্দর ফুল গাছ হয়েছে, সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, রং বেরঙের ফুল এবং সবুজে ভরা। খুব ভালো লাগলো দুজনেরই। কিন্তু বাড়ি আসার পরে সেই আবার দেড় ঘড়া জল পড়ে রয়েছে, হাফ ঘড়া জল পড়ে গেছে। রাত্রিবেলা তারা আবার ওই দুটো ঘোড়া নিজেদের মধ্যে কথা বলছে এবং তাদের সেই দুঃখের কথা শুনে শ্রমিকটি আবার বলল, কি হলো, তুমি আবার দুঃখ পাচ্ছ, লজ্জিত হচ্ছ? তখন ফুটো ঘোড়া বলল, হ্যাঁ, আপনি এত কষ্ট করে জল নিয়ে আসেন আর পড়ে যায় দেখে আমার খুব খারাপ লাগে। তখন বলল, তোমাকে যে সকালবেলায় বললাম যে তুমি রাস্তার ধার দেখো, সেখানে কি দেখলে? তখন ফুটো ঘোড়াটি জানালো, দেখলাম সবুজ ঘাস গজিয়েছে, সুন্দর সুন্দর গাছ রয়েছে এবং খুব সুন্দর রং বেরঙের ফুল ফুটেছে।
তো তখন শ্রমিক বলল, তুমি শুধু ওই ফুলগুলোই দেখলে, গাছগুলোই দেখলে, কিন্তু ওই গাছগুলোকে বাঁচিয়ে রেখেছে কে সেটা দেখলে না একবারও? ওই গাছগুলোকে রোজ জল দাও তো তুমি। আমি জানি যে তোমার মধ্যে একটা ছোট্ট ফুটো আছে এবং সেই ফুটো বেয়ে জল গড়িয়ে পড়ে, তাই তো আমি রাস্তার ধারে ওই ফুলের বীজগুলো ছড়িয়ে দিয়েছি, যে বীজগুলোকে রোজ তুমি জল দাও। তুমি জল দাও বলেই দেখেছো কি রাস্তার একধারে কি সুন্দর ফুল ফুটে রয়েছে, আর যেদিকে ভালো ঘড়া থাকে সেই দিকে কিন্তু কোনো ফুল নেই, সেদিকটা কিন্তু রুক্ষ শুষ্ক হয়ে রয়েছে। তাহলে কোনটা ভালো? আর ওই যে সুন্দর সুন্দর ফুল দেখলে, ওই ফুলগুলোই আমি রোজ তুলে নিয়ে এসে ভগবানের চরণে দিই এবং ভগবান খুব আনন্দের সঙ্গে সেই ফুলগুলোকে গ্রহণ করেন। তাই দেখলেন তো, আমাদের মানুষের মধ্যেও দোষ ত্রুটি আছে বই কি, নিশ্চয়ই আছে। তবে আমরা চেষ্টা করব আমাদের শুধু ভালো দিকগুলো দেখার আর খারাপ দিকগুলোকে শুধরে নেওয়ার। আমরা যখন রক্ত মাংসের মানুষ, দোষ ত্রুটি তো থাকবেই, ভগবান সম্পূর্ণ করে তো গড়েননি। যদি সম্পূর্ণ করেই গড়তেন, কোনো নেগেটিভ না থাকতো, তাহলে তো আমরাই ভগবান হয়ে যেতাম। আমরা যে মানুষ, তাই দোষ থাকবে। দোষটার দিকে আঙুল দিয়ে না দেখে সেটাকে শুধরে নেওয়ার চেষ্টা করতে হবে, আর ভালো গুণগুলো দেখে সুখী হতে হবে, আনন্দ পেতে হবে। যেমন করে ফুটো ঘড়াটা শেষ পর্যন্ত সুখী হয়েছিল যে তার গড়িয়ে যাওয়া জল দিয়েই সুন্দর সুন্দর ফুল গাছ হয়েছে, রং বেরঙের ফুল হয়েছে, আর সেই ফুল ভগবানের চরণে যাচ্ছে। ভালো ঘোড়াটা হয়তো সম্পূর্ণ জল সে ভিতরে আনতে পারত, কিন্তু তার দিকে কি সে কি এতটুকু কারো উপকারে লাগতে পেরেছে? তার দিকে কি ফুল গাছ হয়েছে, ঘাস জন্মেছে? সে কি কাউকে উপকার করতে পেরেছে? তাহলে ভালোও থাকবে, খারাপও থাকবে, সব নিয়েই আমরা মানুষ। সব কিছুর মধ্যেই শিক্ষার জিনিস খুঁজে নিতে হবে, শিক্ষা নিতে হবে, ভালো হওয়ার চেষ্টা করতে হবে, নিজের গুণগুলোকে প্রকাশ করতে হবে। আর গুণগুলো আমাদের মধ্যে নিশ্চয়ই আছে। নির্গুণ মানুষকে ভগবান গড়েননি।